এখন দেখব বন্ধুরা আপনার আজকের দিনটি কীরকম কাটবে। চলুন দেখে নিই আপনার আজকের দিনটি কি রকম কাটতে চলেছে। আপনার আজকের দিনটি কি রকম কাটতে চলেছে দেখে নেব। আপনার আজকের দিনটি কি রকম কাটবে, আপনার আজকের দিনটি কি রকম কাটতে চলেছে, আপনার আজকের দিনটি কীরকম কাটবে, কীরকম কাটবে। Queen of Wands and Three of Pentacles উল্টো। বন্ধুরা আজকের দিনে the Magician and the Queen of Wands. তো আজকের দিনে আপনি দেখতে পাবেন যে আপনার কর্মজীবনে কিছুটা ল্যাথার্জি থাকতে পারে। অবশ্যই আপনার কর্মজীবন সচল এবং স্টেবল, বাট কোথাও নিজের মনের ভেতর থেকে আপনি দেখবেন সেই উদ্যম, সেই উৎসাহ একটু কম পাবেন। তো সেখান থেকে সেই যে একটা নিজে নিজের ইচ্ছা থেকে কর্মজীবনে রত হওয়া, সেই জায়গাটা কিছুটা কম থাকবে। কিন্তু তা হলেও আপনার কর্মজীবন বা কর্ম ক্ষেত্রে আপনার আর্নিংয়ের জায়গায় স্টেবিলিটি থাকছে because of Queen of Wands. তো আপনি দেখবেন আজকের দিনে কিন্তু আবার নিজের ইচ্ছা না থাকলেও আপনি যথেষ্ট সম্মান পাচ্ছেন মানুষের কাছ থেকে। তো আজকের দিনটি কর্মজীবনে যথেষ্ট সম্মান পাওয়ার দিন। ইভেন আজকের দিনে কিন্তু আপনার রিলেশনশিপের জায়গাটাতেও অনেকটাই ব্যালেন্স থাকছে। হতে পারে আপনি আপনার জীবনে কোনো কোনো পার্সনের কাছ থেকে বা কোনো জায়গা থেকে যে কোনো একটা সমস্যা আপনি পাচ্ছিলেন, সেই সমস্যাটা কিন্তু কিছুটা হলেও দূরে চলে যাচ্ছে, সেই সমস্যাটা কিছুটা হলেও ধীরে ধীরে কেটে যাচ্ছে। সেই সমস্যার বাতাবরণ, সেই সমস্যার যে পরিস্থিতি, সেটা কিছুটা হলেও কিন্তু হালকা হবে। তো অবশ্যই আজকের দিনটিতে আপনি ফিনান্সিয়াল স্টেবিলিটিও পাচ্ছেন এবং আজকের দিনে আপনার লাভ লাইফের ক্ষেত্রেও একটি খুবই শুভ দিন, যেখানে আপনার প্রবলেমগুলো অনেকটাই সলভের দিকে থাকবে। তো আজকের দিনটি খুবই একটি ভালো দিন। তবে আজকের দিনে অবশ্যই বলবো ইয়েলো কালারটাকে একটু বেশি করে ব্যবহার করুন, দেখবেন অনেকটাই উপকারিতা পাচ্ছেন।